Hello guys, it's me SaRa SayMon and welcome my to new vlog. তো আজকে হচ্ছে কি আমাদের মানে বাড়িটা আমি এমনি ঘুরে ঘুরে দেখতেছি। আসলে আজকে খুবই একা একা লাগতেছে, এই জন্য ভাবি একটু ঘোরাঘুরি করি, তো এই জন্য ঘোরাঘুরি করতেছি। আর বাইরে খুবই শব্দ আর কি, এই জন্য কথা বলতে পারতাছি না, এতটাই কথা বলতে পারছি তো তবু দেখো কত শব্দ হইতাছে, তাই না? তো দেখো আজকে হচ্ছে আমি একটু হালকা পাতলা সাজছি আর কি। তো দেখছো বাইরে কত পরিমাণে আওয়াজ হইতাছে, এই জন্য আমি কথা বলতে পারতাছি না, এই জন্য কথা অল্পই বলছি। তো গাইস এ দেখো হচ্ছে কি আমাদের সিম গাছ অলরেডি মানে অনেকদিন আগেই লাগিয়ে ফেলছিল, তো এখন সিম গাছের মধ্যে সিম ধরছে। তো মাশাআল্লাহ অনেকগুলা সিম ধরছে। আর আমাদের গাছের সিমগুলা খেতে খুবই ভালো লাগে, মাছ দিয়ে, তারপর হচ্ছে নিরামিষ ভাজি সবকিছু খেতে ভালো লাগে। তো আমার খুবই ভালো লাগে নিজের গাছ থেকে সবজি নিয়ে মানে রান্না করতে খেতে। তো দেখো অনেকগুলো সিম হয়েছে, মানে কি বলবো তোমাদেরকে আমি দেখাইতেছি। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে মানে এবছরে অনেক হয়েছে। দুইটা গাছ লাগাইছি, ওটার মানে দুইটার মধ্যে হয়েছে খুব সুন্দর সুন্দর।
On we'll go, finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on we'll go, through the wastelands, through the highways.
এই জন্য এটা কি?
তেল,
এটা হচ্ছে তেল, আর এটা হচ্ছে
শ্যাম্পু,
এটা শ্যাম্পু না, এটা হচ্ছে পাউডার। আর দেখেন কত ছোট সাবান, আর হচ্ছে সুনুট, আও পড়ে গেল না কিছু।
চুড়ি,
আর দেখেন Dressing table.
চিরুনি।
And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on We'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.